পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে প্রায় এখনও এক বছরের মতো বাকি, কিন্তু এই 2025-এ দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের অনেক নেতানেত্রীর মুখে শোনা যাচ্ছে 2026-এর বিধানসভা নির্বাচনের কথা। তাই আমরাও 294 বিধানসভা কেন্দ্রের মধ্য থেকে প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আমাদের আজকের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র, তার নাম চণ্ডীপুর বিধানসভা কেন্দ্র। আপনারা সকলেই জানেন, তৃণমূল কংগ্রেস প্রার্থী সোহম চক্রবর্তী 2021 সালের বিধানসভা নির্বাচনে জয়লাভ করেছিলেন, কিন্তু 2026-এর বিধানসভা নির্বাচনে এই আসন কি তৃণমূল ধরে রাখতে পারবে, নাকি এখানে বিজেপি তার জয়ের নিশান ওড়াবে? নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে, যদি সব কিছু ঠিকঠাক থাকে। কিন্তু এখন এই 2025-এ দাঁড়িয়ে আমরা শুনছি পশ্চিমবঙ্গের অনেক নেতানেত্রীর মুখে 2026-এর বিধানসভা নির্বাচনের কথা। তাই আমরা প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আমাদের আজকের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র, তার নাম চণ্ডীপুর বিধানসভা কেন্দ্র। এই চণ্ডীপুর বিধানসভা কেন্দ্র থেকে 2021-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী সোহম চক্রবর্তী জয়লাভ করেছিলেন। এবার 2026-এ এই বিধানসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল কি হতে পারে, সেটাই আমাদের আজকের আলোচনার বিষয়। দেখুন, তার আগে বলবো, আমাদের চ্যানেলের কমিউনিটি পোস্টে আমরা ইমেজ পোল করেছিলাম। সেই ইমেজ পোলে কোন দলের সিম্বলে কত শতাংশ ভোট পড়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরব। তার সঙ্গে আরও কিছু তথ্য আপনাদের সামনে রাখব। প্রথমে আমরা দেখে নেব এই চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রে কোন দলের রেকর্ড কেমন, কোন দল কত শতাংশ কোন নির্বাচনে ভোট পেয়েছিল, সেটা একটু আপনাদের সামনে তুলে ধরছি। এই বিধানসভা কেন্দ্রের ভোট শেয়ার যদি দেখা যায়, তাহলে দেখা যাবে যে 2019 সাল থেকে বিজেপি এখানে নির্বাচনী লড়াইয়ে এসেছে। তার আগে বিজেপির তেমন ভোট শেয়ার এই বিধানসভা কেন্দ্রে ছিল না। 2021 সালের বিধানসভা নির্বাচনে এসে দেখা গেছে 49.83% ভোট পেয়েছে তৃণমূল কংগ্রেস, আর বিজেপি এখানে ভোট পেয়েছে 43.71% ভোট।
দেখি সদ্য সমাপ্ত 2024-এ লোকসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছে। দেখুন, এই বিধানসভা কেন্দ্রে 2024 সালের লোকসভা নির্বাচনে বিজেপির প্রার্থী সৌমেন্দু অধিকারী ভোট পেয়েছিলেন 1,07,575, আর তৃণমূল কংগ্রেস প্রার্থী উত্তম বারিক এখানে ভোট পেয়েছিলেন 1,06,733, আর কংগ্রেস প্রার্থী এই বিধানসভা কেন্দ্রে ভোট পেয়েছিলেন 6,136। এই যে ভোট আপনাদের সামনে দেখানো হয়েছে এটা ইভিএম ভোট। এই ভোটের সঙ্গে পোস্টাল ব্যালটের ভোট যোগ করা হয়নি। আপনাদের সামনে যে নির্বাচনী রেকর্ড এই বিধানসভা কেন্দ্রের তুলে ধরেছি, সেখানে দেখা যাচ্ছে 2009 সাল থেকে 2016 সাল পর্যন্ত বিজেপির এখানে কোনো প্রভাব ছিল না। আমরা দেখেছি 2019 সালের লোকসভা নির্বাচনের থেকে এখানে বিজেপি তৃণমূল কংগ্রেসের ঘাড়ে নিঃশ্বাস ফেলতে আরম্ভ করেছে। 2021-এর বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী সোহম চক্রবর্তী জয়লাভ করেছিলেন। আপনারা সকলে জানেন 2019 সালে এই বিধানসভা কেন্দ্র যে লোকসভা কেন্দ্রের অন্তর্গত, সেই কাঁথি লোকসভা কেন্দ্র থেকে বর্তমান বিরোধী দলনেতার পিতা শিশির অধিকারী মহাশয় কাঁথি লোকসভা কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন। তারপর 2019-এর নির্বাচনের পর 2021-এর বিধানসভা নির্বাচনে যখন অধিকারী পরিবার বিজেপিতে, তখনও কিন্তু এই কাঁথি লোকসভা কেন্দ্রের অন্তর্গত এই চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রেও বিজেপি জয় পায়নি। এবার 2024-এর লোকসভায় এসে দেখা গেছে যে হাড্ডাহাড্ডি নির্বাচনী যে লড়াই, সামান্য ভোটের ব্যবধানে এগিয়েছিলেন সেই অধিকারী পরিবারের যে প্রার্থী ছিল সৌমেন্দ্র অধিকারী, সেই সৌমেন্দু অধিকারী সামান্য ভোটের ব্যবধানে এখানে এগিয়েছিলেন 2024-এর লোকসভা নির্বাচনে। কিন্তু 2026-এর বিধানসভা নির্বাচনে কি হতে পারে এই বিধানসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল, এটাই কিন্তু আজকের আলোচনার বিষয়। তো আমরা আপনাদের বলেছি যে আমাদের যে ইউটিউব চ্যানেলের কমিউনিটি পোস্ট, সেই কমিউনিটি পোস্টের মাধ্যমে আমরা যে ইমেজ পোল করেছিলাম, সেই ইমেজ পোলের কোন দলের সিম্বলে কত শতাংশ ভোট পড়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরব। তারপরে আমরা আলোচনাতে আসব।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে যে ইমেজ পোল করেছিলাম, আমরা প্রশ্ন রেখেছিলাম 2026-এর চণ্ডীপুর বিধানসভায় কোন দল সম্ভাব্য জয়ী হতে পারে। দেখুন, এখানে মোট ভোট পড়েছে 2100-র মতো, আর সিপিএমের সিম্বলে ভোট পড়েছে 24%, বিজেপির সিম্বলে ভোট পড়েছে 48%, আর তৃণমূল কংগ্রেসের সিম্বলে ভোট পড়েছে 28%। আমাদের চ্যানেলের পক্ষ থেকে যে ইমেজ পোল করা হয়েছিল সেটা আপনারা দেখে নিয়েছেন। সেখানে দেখা যাচ্ছে বিজেপি এগিয়ে আছে। কি হতে পারে 2026-এর বিধানসভা নির্বাচনে এই কেন্দ্রের সম্ভাব্য ফলাফল? যদি আমরা আলোচনাতে আসি তাহলে দেখা যাবে 2019-এর লোকসভা নির্বাচনে এই কেন্দ্র যে লোকসভা কেন্দ্রের অন্তর্গত সেই কাঁথি লোকসভা কেন্দ্রটি জয় পেয়েছিল তৃণমূল কংগ্রেস, আপনারা সকলে জানেন। আর এবার 2024-এর লোকসভা নির্বাচনে এই কাঁথি লোকসভা কেন্দ্র থেকে জয় পেয়েছে বিজেপির প্রার্থী সৌমেন্দু অধিকারী। কি হতে পারে আপনাদেরকে আমরা দেখিয়েছি যে যদি এই বিধানসভা কেন্দ্রে 2026-এ সোহম চক্রবর্তী তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয় তাহলে কি হতে পারে। এই প্রশ্নটা আমরা এই চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের কিছু সংখ্যক জনগণের কাছে রেখেছিলাম, তাদের মতামত আমরা জেনেছি, তাদের উত্তর আমরা পেয়েছি। এই জনগণের উত্তর, আমাদের ইমেজ পোল আর এই যে রেকর্ড আপনাদেরকে দেখিয়েছি, তাতে করে আমাদের আলোচনায় উঠে এসেছে 2026-এর বিধানসভা নির্বাচনে এই কেন্দ্রের সম্ভাব্য ফলাফল যে কি হতে পারে সেটা হাড্ডাহাড্ডি নির্বাচনী যে লড়াই এখনো পর্যন্ত 50-50 বলা যেতে পারে। এই কেন্দ্রে 2026-এর সম্ভাব্য ফলাফল এমনই। তো আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আর যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।